চাচা 3 দিন থেকে গাছগুলো পরিষ্কার করতেছে। সমস্ত গাছের গোড়ায় সার মাটি, আর গাছের গোড়ায় যত ঘাস ছিল সব পরিষ্কার করা হয়ে গেছে। সমস্ত ছাদ পরিষ্কার করে আজকে ঝাড়ু দিতেছে। অনেক সুন্দর করে পরিষ্কার করছে কিন্তু চাচা, অনেক কাজের। প্রত্যেকটা গাছের গোড়ায় তো আমাদের ছাদ বাগানের গাছের গোড়ায় সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন। এই পাশটাও ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এই পাশে শুধু লেবু গাছ আর মালটা গাছ। এই তো প্রত্যেকটা গাছের গোড়া কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন এবং সার মাটি, গোবর সার মাটি দেওয়া হয়ে গেছে। বেশ সুন্দর মালটা আসছে। এই ছাদও ভালো করে ঝাড়ু দেওয়া হয়ে গেছে। অনেক সুন্দর করে ছাদ ঝাড়ু দেয় চাচা। বিশাল বড় ছাদ আমাদের, এত বড় ছাদটা চাচা একদিনে ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর গাছগুলা পরিষ্কার করছে 2 দিনে, 2 দিন না 3 দিনে। সুন্দর করে পুরা ছাদও ঝাড়ু দিয়ে দিতেছে আজকে। এই তো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজ করতে পারে চাচা। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখতেও ভালো লাগে, অনেক সুন্দর হয়। আর এই যে বেলি ফুল গাছ, বেলি ফুল আসছে, ঝাড়ু দেওয়া প্রায় শেষ। এই গাছটা পরিষ্কার করবেন না? হ্যাঁ, কাইটা লইবেন। হ্যাঁ, পিঁপড়ায় ধরছে, এই গাছটা পিঁপড়ায় ধরছে। এটা সরাইয়া অন্য জায়গায় নিলে ভালোই তো। পিঁপড়ায় গাছ নষ্ট করে দিতেছে। দেখছেন কি পিঁপড়া ধরছে? কেরোসিন। অনেক সুন্দর হয়েছে ঝাড়ু দেওয়া। এখন রোদ নাই, রোদ চলে গেছে। আজকে সারাদিন কেমন একটা গরম।